آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা বোনেরা, দূর দূরান্ত থেকে যে যে সমস্ত মাধ্যমে আলোচনা শুনছি, সকলে মিলে মহান রব্বুল ইজ্জাতের দরবারে মন উজাড় করে শুকর আদায় করা দরকার। এই জন্য যে রব্বুল আলামিন আমাদের হায়াতের জীবনকে দীর্ঘায়িত করে রমাদানুল মুবারকের একদম কাছাকাছি পৌঁছিয়েছেন। আমরা শুকর আদায় করলে তিনি আরো নিয়ামত বাড়িয়ে দিবেন, আমাদের আমাদের হায়াতে বরকত দিয়ে রমজান পর্যন্ত আশা করি তিনি পৌঁছিয়ে দিবেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম সেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে, যিনি রমাদানুল মুবারক আসলে কোমর বেঁধে ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যেতেন। আমরা সেই নবীর রূহে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনদার ফরজগার মুমিন মুত্তাকিন যারা ঈমানের হক আদায় করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমাদের যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম রমজানুল মুবারক আসার বরকতে আনন্দিত হচ্ছেন, খুশি হচ্ছেন, সেই মুরব্বীদের জন্য আমরা রব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানাই, হে আল্লাহ, রমজানুল মুবারকের বরকতে আমাদের দোয়াকে উসিলা করে তাদের কবরে আযাবকে আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমাদের জন্য দোয়া করছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন হেদায়েতের যে পথ আমাদেরকে দেখিয়েছেন, রমাদানুল মুবারকের যে ঘ্রাণ আমাদের নাকে শুকিয়েছেন, রমাদানুল মুবারকের যে লোভ লালসা আমাদের প্রতি আপনি আকৃষ্ট করেছেন, লাগিয়েছেন, সেই রমাদানুল মুবারককে যেন আমরা যথাযথ মূল্যায়ন করে প্রকৃত রমাদানের হাকিকত অর্জন করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি, পরিপূর্ণ শিক্ষা অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদের নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আগামীকাল থেকে হয়তো আরব দেশে রমাদানুল মুবারকের এক তারিখ হিসাবে ঘোষিত হয়েছে। সেই হিসাবে আমাদের জন্য রমজান আশা করি তার পরের পরবর্তী মাস হল রমাদানুল মুবারক। এই রমাদানুল মুবারক আমাদের জন্য শুধু একটি মাস নয়, শুধু একটা রোজার বিষয় নয়, বরঞ্চ রব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য বিশাল অফার, বিশাল এক সুবর্ণ সুযোগ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানকে যে স্পেশাল মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, আমরা সময়ের আলোকে সংক্ষেপে কিছু কথা বলবো। সর্বপ্রথম যে ঘোষণা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে আমাদেরকে রমজানের প্রতি আকৃষ্ট করতে চেষ্টা করছেন, সেই ঘোষণা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাদানুল মুবারকে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, সারা মাস আর বন্ধ থাকে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন কামনা করতে থাকেন, আহ্বান করতে থাকেন, কে আসো এই রমজানকে অর্জন করবে, এই রমজানকে ধারণ করবে, এই জান্নাত লাভ করবে। এবং জান্নাতের একটা দরজার নাম হলো রাইয়ান। সেই রাইয়ান দরজার হুরেরা ডাকতে থাকে, কে আসো রমজানের হক আদায় করে আমাদেরকে ভোগ করবে, জান্নাতের এই দরজা দিয়ে প্রবেশ করবে, আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি। এবং অগুল্লিকাত আবওয়াবুন নার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দেন, পুরো মাস বন্ধ থাকে। ওয়া সুফফিদাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিঞ্জিরাবদ্ধ করেন, শয়তানকে বন্দী করেন। অন্য মাসের তুলনায় রমজানুল মুবারকে ইবাদত বন্দেগী করতে অনেকটা সহজ হয়। আমরা একটু লক্ষ্য করলে দেখব রমাদানুল মুবারকের রোজা তিরিশ হোক উনত্রিশ হোক, যত দুর্বল হই, যত ব্যস্তই হই রাখতে পারি, কিন্তু সারা বছর এমনকি মুহররমের রোজা বা বিভিন্ন মাসের রজব মাসের রোজা, অন্যান্য যত ফজিলতের রোজা আছে, রমজানের পরে ছয় রোজা আছে, কয় পার্সেন্ট মুসলমান সেই রোজাগুলো রাখে? কিন্তু রমজানুল মুবারকের রোজা আলহামদুলিল্লাহ অনেক মুসলমানই আন্তরিকতার সাথে রাখে, যারা নিজেদেরকে প্রকৃত মুসলমান দাবি করার চেষ্টা করে এবং রাখতে খুব একটা কষ্ট হয় না। সকলেও রাখতেছে, আমরাও রাখতেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই পরিবেশ সৃষ্টি করে দেন। আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় যে হাদিস আমরা শুনব, রমজানুল মুবারকের রোজা রেখে আমরা যদি রব্বুল আলামিনের কাছে মাফ করাতে না পারি আমাদের জীবনের গুনাহ, আমাদের গুনাহগুলো মাফের জন্য আল্লাহ এই অফার দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস শুনলে আমরা আশ্চর্য হব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটা বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার মিম্বারে উঠলেন। মিম্বারে উঠে তিনবার বললেন আমিন আমিন আমিন। সাহাবায়ে রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাকে বললেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চিরাচরিত অভ্যাসের বিপরীত কখনো আপনি জুমার খুতবায় আমিন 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 এভাবে তিনবার বলতেন না, কিন্তু আজকে কেন বললেন? তিনি বললেন, আমি যখন মিম্বারে উঠলাম, প্রথম শ্রেণীতে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, হে আল্লাহ রাসূল, যে ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমাদানুল মুবারাকের মতো দৌলত বিলাল, আর সে নিজের গুনাহকে মাফ করায়া নিতে পারল না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে যেন জাহান্নাম দান করে, নাউজুবিল্লাহ। এবং আল্লাহর রহমত, মাগফিরাত, নাজাত, জান্নাত থেকে যেন তাকে অনেক দূরে সরায়া দেন, সরায়া দেন। আপনি বলুন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তখন বললাম আমিন। কত কঠিন কথা। আল্লাহর ফেরেশতাকুলের মধ্যে যিনি সর্দার, সমস্ত ফেরেশতার যিনি সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার মর্যাদা ফেরেশতার মধ্যে সবচেয়ে বেশি, তিনি বদদোয়া করলেন। ফেরেশতাদের তো এমনিই গুনাহ নাই, আর ফেরেশতারা বদদোয়া করলে সে বদদোয়া কাজে লাগে যায়। তারপরে তিনি আর একটু গ্রান্টের জন্য, গুরুত্বের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ চাইলেন যে রমজান পেয়ে জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেয়। যে নবী রাহমাতাল লিল আলামিন, যে নবীর হাতে সুপারিশ, যে নবীর হাতে হাউজে কাউসার, যেই নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই, সেই নবীও রমজানে যে জীবনের গুনাহ মাফ করায়া নিতে পারলো না, তার জন্য বদদোয়া করছেন এবং জিবরাইলের বদদোয়াতে তিনি সুপারিশ করছেন আল্লাহর কাছে, আল্লাহ যেন রমজান পাইল, জীবনের গুনাহ মাফ করাতে পারলো না, তাকে যেন ধ্বংস করে দেয়, তাকে যেন আল্লাহ জাহান্নামে দিয়ে দেয়, নাউজুবিল্লাহ। দ্বিতীয় শ্রেণীতে তিনি যখন আবার পা রাখলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন যে এক ব্যক্তি মাতা পিতা দুজন অথবা দুজনের একজনকে পাইল, আর তাদের খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলো না, আল্লাহ যেন তাকেও ধ্বংস করে দেয়, জাহান্নামে দিয়ে দেয়, জান্নাত থেকে অনেক দূরে সরায়া দেয়, আল্লাহর রহমত থেকে অনেক দূরে সরায়া দেয়, আল্লাহর মাগফিরাত নাজাত থেকে যেন অনেক দূরে সরায়া দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন, দয়ার সাগর, তখনও কিন্তু আমিন বলতে দেরি করেন না। অথচ এই নবী সেই নবী এই নবী সেই নবী যেই নবীকে পাথরে আঘাতে বারবার রক্তাক্ত করে ফেলছে, তিনি বারবার অজ্ঞান হয়ে পড়ছেন, এত কিছু সত্ত্বেও তিনি বদদোয়া করেননি উম্মতের জন্য কখনো। যেই নবীকে মাতৃভূমি থেকে তাড়িয়ে দিয়েছে বদদোয়া করেননি, যেই নবীর উম্মতকে তার সামনে অনেক কষ্ট দিয়েছে বদদোয়া করেননি কখনো। শত প্রতিকূলতায় তিনি বদদোয়া করেননি, কিন্তু
আমি দিছিলাম
রমজান পাইল গুনাহ মাফ করাতে পারলো না, তার জন্য বদদোয়া করেছেন। মাতা পিতা পাইল, মাতা পিতার খেদমত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলো না, তার জন্য বদদোয়া করেছেন। এবং সর্বশেষ দোয়া বলতেছেন, যার সামনে আপনার নাম স্মরণ আলোচনা হলো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারলো না, তাকেও যেন জাহান্নামে দিয়ে দেওয়া হয়, আল্লাহর রহমত থেকে যেন বঞ্চিত করা হয়, তাকে যেন অনেক দূরে সরাইয়া দেওয়া হয়।
মোবাইলে শেয়ার দিছি কেন? মোবাইলে শেয়ার দিছি কেন?
আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে করায়া দেওয়া ছাড়া আমাদের বলা হয় না, সাধারণত অভ্যাস নাই। আমাদের বিভিন্ন আলোচনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বারবার আসে, তো আমাদের মুখে বারবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আসে না, এটা আমাদের প্র্যাকটিস হয়নি। আর এই অভ্যাস যদি তৈরি না হয়, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বদদোয়া করছেন, আমাদের উপায় নেই। সম্মানিত উপস্থিতি, রমাদানুল মুবারকের বর্ণনা দিতে গিয়ে রব্বুল আলামিন প্রথমে আমাদেরকে কি বলছেন, একটু আশ্চর্য বিষয়, গুরুত্বের সাথে শোনার বিষয়, একটু চিন্তার বিষয়। তিনি বলছেন শাহরু রমাদান, রমজানের মাস। তো রমজানের মাস রোজা রাখবে, এটাই তো বলা ছিল যুক্তির কথা, কিন্তু তিনি তা বললেন না। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, তার মানে কি? রমজানের ফজিলত, রমজানের বরকত, রমজানের মাহাত্ম্য, রমজানের গুরুত্ব, রমজানের মাগফিরাত, নাজাত পাইতে হলে কোরআনের সাথে তোমার সম্পর্ক মজবুত। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা কোরআনের মৌসুম। প্রথমেই রব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন রমজান কিসের মৌসুম? কোরআনের মৌসুম।
কোরআন কেন নাযিল করছেন? এবার তিনি বলছেন হুদাল লিন-নাস। এই কোরআন পড়লেই, এই কোরআন বুঝলেই, এই কোরআন মানলেই, এই কোরআন অনুবাদে আমল করলেই হেদায়েত পেয়ে যাবে। রোজা রাখলেই হেদায়েত পাবে এমন নয়। প্রথম কথা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমাদানুল মুবারক কোরআনের মাস, হেদায়েতের মাস। যারা কোরআন পড়বে, কোরআন শিখবে, কোরআন বুঝবে, কোরআন অনুপাতে আমল করবে, কোরআনের পক্ষে থাকবে, কোরআন তাদেরকে কি করবে? হেদায়েতের পথ দেখাবে। ওয়াবায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং কোরআন স্পষ্ট করে বলে দিবে কোনটা সত্য, কোনটা ভ্রান্ত, কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা আবার মুক্তির, কোনটা আবার ধ্বংসের। অথচ রমজান মাস আমরা কম বেশ প্রস্তুতি নিচ্ছি ইফতারি কিনা নিচ্ছি না? আমরা প্রস্তুতি নিচ্ছি সাহরির, আমরা প্রস্তুতি নিচ্ছি দুধ কলার, আমরা প্রস্তুতি নিচ্ছি রমজানে মেহমানদারি করার, আমরা আরো আরো প্রস্তুতি নিচ্ছি, আমরা প্রস্তুতি নিচ্ছি তারাবি পড়ার, আমরা প্রস্তুতি নিচ্ছি হাফেজ সাহেব ঠিক করে নেওয়ার, আমরা প্রস্তুতি নিচ্ছি হাফেজ সাহেবের খাবার দাবারের, আমরা আরো আরো প্রস্তুতি নিচ্ছি। সেগুলো অনেক পরে। এক নম্বরের প্রস্তুতি নেওয়ার কথা ছিল শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন শেখার প্রস্তুতি নেওয়ার কথা ছিল, কোরআন শোনার প্রস্তুতি নেওয়ার কথা ছিল, কোরআন তেলাওয়াতের প্রস্তুতি নেওয়ার কথা ছিল, কোরআন বুঝার প্রস্তুতি নেওয়ার কথা ছিল, কোরআন আমল করার প্রস্তুতি নেওয়ার কথা ছিল, কোরআনের সাথে সুসম্পর্কিত রাখার প্রস্তুতি নেওয়ার কথা ছিল, কোরআনের শাসন কায়েমের জন্য প্রস্তুত হওয়ার তো প্রস্তুতি নেওয়ার কথা ছিল। এক নম্বরের খবর নেই। হুদাল লিন-নাস, হেদায়েত পেতে হলে মানুষের লাগবে কোরআন। রমজানের মাসে আল্লাহ মনে করিয়ে দিচ্ছে, এটা রমজান মাসের স্পেশাল সবক। অবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আর এর পরের দাবি কি বলছেন? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদাতুন মিন আইয়ামিন উখরা। প্রথমটার মধ্যে কোনো কন্ডিশন নাই, কোনো ছাড় নাই, সকলের জন্য, বড়র জন্য, ছোটর জন্য, পুরুষের জন্য, মহিলার জন্য, সুস্থর জন্য, অসুস্থদের জন্য, সকলের জন্য কোরআন।
আর পরের ধাপে গিয়ে তিনি বলছেন, যার ভাগ্যে কোরআন জুটলো, যার ভাগ্যে রমজান জুটলো, সে রোজা রাখবে যদি সুস্থ থাকে। কিন্তু কোরআনের ব্যাপারে তিনি বলে নাই যদি সুস্থ থাকে তাহলে কোরআন পড়বে, যদি বড় হয় তাহলে কোরআন পড়বে, যদি বুড়া হয় তাহলে কোরআন পড়বে, এমন কোন শর্ত নাই কোরআনের ব্যাপারে। কোরআনের ব্যাপারে সকলের জন্য বাধ্যতামূলক, কম্পালসারি। আর রোজার ব্যাপারে তিনি কি বলছেন? যদি সুস্থ থাকে কোরআন পড়বে। তাইলে শর্ত দিয়া যেটা বলছে এটা একটা ছাড় আছে না, কিন্তু কোরআনের ব্যাপারে কোনো ছাড় নেই, পরিষ্কার কথা। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, রমজান যদি ভাগ্যে জুটে আর সুস্থ থাকো, কোনো জার্নি না থাকে, সফর না থাকে, এমন কয়টা শর্ত? এক নম্বর শর্ত সুস্থ থাকলে, দুই নম্বর শর্ত জার্নি না থাকলে, তিন নম্বর শর্ত প্রাপ্তবয়স্ক বালেক হলে, চার নম্বর সুস্থ পূর্ণ মস্তিষ্ক ঠিক থাকলে, কারণ মানুষ অনেক বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ মানুষ তার উপরে রোজা ফরজ থাকে না। রমজানের ফেদিয়ার আলোচনা এর আগের আয়াতে আলোচনা করছি, ধারাবাহিক আলোচনাগুলো পিছনে আসবে। এই এত এত শর্তগুলো পালন হলে, এমনকি নারী মহিলারা শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ, তাদের কিন্তু মাসিক ঋতুস্রাব দেখা দিয়েছে, এই অবস্থায় বাজার করতে পারে, পাক করতে পারে, অন্যান্য সব কাজকর্ম করতে পারে, কিন্তু তার জন্য রোজা না। কিন্তু কোরআনের বিপরীত চলার কোনো ক্ষমতা তার নাই। কোরআন সবার জন্য সর্ব অবস্থায় কম্পালসারি। রমজানের মূল টার্গেট হলো কি? কোরআন। মূল শিক্ষা হলো কোরআন, মূল বিষয় হলো কোরআন। দ্বিতীয়, রমজানের ব্যাপারে যথেষ্ট ছাড় দিয়েছেন আল্লাহ, সুস্থ থাকলে, সফর না থাকলে, হুঁশ জ্ঞান পরিপূর্ণ থাকলে, প্রাপ্ত বয়স্ক হলে, বালেক হলে, কোন শত্রুর শত্রুতার ভয় না থাকলে, যেমন জেলখানার কয়েদি, বিজাতি বিধর্মীয় কোন জেলে, কোন মুসলিম ভিন দেশে ভ্রমণে গেছে, সেখানে জেলে আসামি হয়ে গেছে, সেই দেশে জেলখানায় গিয়ে তার সেহরির সময় খাবার দেবো, ইফতার সময় ইফতার দেবো, এমনকি তাকে যদি বাধ্য করে দুপুরেই খেতে হবে, তার জন্য রোজা ফরজ করে নাই রব্বুল আলামিন, এখানে সহজ করে দিয়েছে। কিন্তু রমজানের ব্যাপারে, কোরআনের ব্যাপারে কোনো সহজতা নেই। এবং শুধু তাই না, আল্লাহ এরপরে আরো বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ চায় রোজা রাখতে যাতে তোমাদের সহজ হয়। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, রোজা রাখতে যাতে তোমাদের কষ্ট না হয়, কঠিন না হয়, বিপদ না হয়, বাধ্যবাধকতা যেন তোমাদের উপরে না বর্তায়। আর কোরআনের ব্যাপারে কি বলছেন? অবশ্যই উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস, অবশ্যই কোরআনের সাথে তোমাদের ঘনিষ্ঠ সম্পর্ক, ওতপ্রোত সম্পর্ক, পড়ার সম্পর্ক, বুঝার সম্পর্ক, মানার সম্পর্ক, আমল করার সম্পর্ক, সমর্থন দেওয়ার সম্পর্ক, রায় দেওয়ার সম্পর্ক, আইন কানুন প্রয়োগের সম্পর্ক, বেচা কেনার সম্পর্ক, দাম্পত্য জীবন লালন পালনের সম্পর্ক, সন্তান লালন পালনের সম্পর্ক, সন্তানের শিক্ষা দীক্ষার সম্পর্ক, যাবতীয় সম্পর্কের ব্যাপারে কোরআনের ব্যাপারে কোনো ছাড় নাই। আর রোজার ব্যাপারে কি বলছেন? তুমি সুস্থ থাকলে রোজা রাখবে, তুমি সফরে না থাকলে রোজা রাখবে, তোমার জন্য বয় বয় বার্ধক্য হয়ে গেলে আর রাখা লাগবে না, সফরে থাকলে রাখা লাগবে না, অসুস্থ হয়ে গেলে রাখা লাগবে না, নাবালক থাকলে রাখা লাগবে না, কোনো বিজাতির দ্বারা আক্রান্ত হয়ে গেলে রোজা রাখা লাগবে না। এই যে তোমরা হাসছো, নামাজের সামনে দিয়ে হাসছো, দেখে শুনে হাঁটতে হয় না মসজিদে। আল্লাহ রহম করুন। ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ। যদি তুমি পরিপূর্ণ করতে পারো তাহলে আল্লাহর বড়ত্ব আদায় করো, শুকর আদায় করো। আর পুরো আদায় করতে না না পারলে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, আল্লাহর কাছে দোয়া করো, মাফ চাও। রোজা পুরা করতে পারলে আল্লাহ শুকর আদায় করো, সোজা পুরা করতে না পারলে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করো, মাফ চাও। কিন্তু কোরআনের ব্যাপারে কোনো ছাড় নেই। কিন্তু দুর্ভাগ্য, আমরা যতজনে রোজা রাখবো, আলহামদুলিল্লাহ রোজার প্রস্তুতিও কম বেশ নিচ্ছি, নিচ্ছি কিনা? কিন্তু কোরআনের প্রস্তুতি কি আমাদের আছে? কয় পার্সেন্টের আছে? কয় পার্সেন্টের চিন্তা করছি এবার সারা রমজানে কোরআন কত খতম তেলাওয়াত করব, কোরআন কত খতম শুনবো, কোরআন কতটুকু সহি শুদ্ধ করব, কোরআন কতটুকু মুখস্থ করব, কোরআন কতটুকু বুঝবো, কোরআনের কোন আইনের সমর্থন আমার না থাকলে এইবারের রমজান থেকে আমি সেই আইনের পক্ষে চলে যাব, কোরআনের সাথে যারা আছে তাদের সাথে আমি যদি অতীতে না থেকে থাকি এইবার তাদের সাথী হয়ে যাব। এমন পরিকল্পনা কয়জনের মাথায় আসছে? আসে না। এবং গত জুমায় এবং তার আগের জুমায় রমজানের প্রস্তুতিমূলক আলোচনায় বলছিলাম যে রমজানের রুটিন করতে হবে আমাদের।
রমজানের রুটিন করতে হবে, সময় খুব অল্প। আমরা রমজানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে যে অর্জনগুলো করতে হবে, সংক্ষেপে কয়েক মিনিট সময় আছে, সংক্ষেপে সেই দশটা বিষয় সংক্ষেপে শুধু নামগুলো বলবো ইনশাআল্লাহ। আমরা সারা রমজান রমজান সংক্রান্ত আলোচনাই করবো আল্লাহ তৌফিক দিলেন। সর্বপ্রথম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেহেতু প্রথম শর্ত জুড়ে দিয়েছেন রমজানের বৈশিষ্ট্য অর্জন করতে হলে কোরআনের সাথে সম্পর্ক করার কোনো বিকল্প নাই, এখানে কোনো ছাড় নাই। এজন্য আমরা কোরআন যারা পড়তে জানি না, যে যতটুকু জানি কমপক্ষে একটা দুইটা তিনটা পাঁচটা দশটা সূরা হলেও এইবার রমজানে আমরা শিখব। বদ্ধপরিকর, বদ্ধ দৃঢ় সিদ্ধান্ত নেই, মুখে দিয়ে আসে না, চেষ্টা করব। চূড়ান্ত সিদ্ধান্ত নেব। এক নম্বরে কোরআন শিখব, দুই নম্বরে যা শিখছি এটা বুঝবো, তিন নম্বরে কোরআনের সাথে আন্তরিকতাপূর্ণ সুসম্পর্ক গড়ে তুলব। দ্বিতীয়, রমজানের তাকওয়া অর্জনের জন্য তওবা ইস্তিগফার বেশি বেশি করে করব। অতীতের গুনাহ যদি রমজানে মাফ করাতে না পারি, তাহলে আমরা যে হাদিস শুনছি দ্বিতীয় নম্বর হাদিস, আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। বেশি বেশি তওবা ইস্তিগফার করব। এ প্রসঙ্গে লম্বা আলোচনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানে চারটা কাজ বেশি করবে, জাহান্নাম থেকে বেশি বেশি মুক্তি চাইবে, জান্নাত পাওয়ার জন্য দোয়া করবে, আর বেশি বেশি তওবা ইস্তিগফার করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বে। তিন নম্বরে যে রোজা আমরা পালন করবো আন্তরিকতার সাথে, এটা বোঝা মনে করে নয়, আল্লাহ তাআলার বিশাল নিয়ামত মনে করে আন্তরিকতার সাথে রোজা রাখার চেষ্টা করব। চার নম্বরে আমরা বেশি বেশি রমজানে দোয়া খায়ের করব। সময় কাটানোর জন্য গল্প গুজবে নয়, কোথাও দেখা যায় তাসে, লুডোতে, ক্যারাম বোর্ডে, মোবাইলে, ইউটিউবে বিভিন্নভাবে সময় ব্যয় হয়ে যাচ্ছে। সময় সেগুলোতে না কাটায় তওবা ইস্তিগফার জিকির আজকারে কাটাবো। পাঁচ নম্বরে দান সাদকা খয়রাত খয়রাতের মাধ্যমে রমজানের সময় কাটাবো, কারণ অন্য মাসের দানের চেয়ে রমজানের দানের সওয়াব কমপক্ষে কত গুণ? সত্তর। উপরের হিসাব আল্লাহ বলছেন আও আজিজিবি আও জিজাবি, আল্লাহ তাআলা নিজ হাতে রমজানের সওয়াব দিবেন, এটার কোনো সীমা রেখা নাই। অন্য অন্য মাসের দানের সওয়াবের একটা কি আছে? সীমানা আছে। রমজানের দানের সওয়াবের কোনো সীমানা নাই, এত বেশি সওয়াব দান করবেন। এজন্য যাদের যত বেশি অভাব তত বেশি দান করবে, কারণ আল্লাহর কাছে একদিনে অন্য সময় কত পাওয়া যায়? কমপক্ষে দশ কমপক্ষে দশ, মধ্যম পন্থায় সাতশো, কারো কারো আরো বেশি, অনেক বেশি। আর রমজানেরটা বেহিসাব। ছয় নম্বরে রমজানের মাসআলা মাসাইল শিক্ষা করব। রমজানে যেন জিজ্ঞেস করতে না হয় হুজুর রোজা রেখে কমিয়ে আইছে, রোজা আছে না নাই, হুজুর চুল কাটন যাইবনি, মোছ কাটন যাইবনি, নখ কাটন যাইবনি হুজুর, এই সমস্ত মাসালা রমজানের আগে আগে শিখে নেব। সাত নম্বরে হাঁটতে চলতে ফিরতে জিকির আজকারে কাটাবো। আট নম্বরে প্রতিটা মুহূর্তকে ফজিলতপূর্ণ, প্রতিটা মুহূর্ত, শুধু ইফতারের সময় ফজিলত, তারাবির সময় ফজিলত, তাহাজ্জুদের সময় ফজিলত, মসজিদের নামাজের সময় আসলে ফজিলত না, চব্বিশটা ঘন্টার একটা সেকেন্ড এমন নাই যে সেকেন্ডে আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্পেশালের রহমতের চেয়ে আমরা দূরে আছি। স্পেশাল রহমতের চেয়ে রহমতের সময় যদি নাকি আমরা অসুন্দর কোনো কাজ করি, তাহলে রাগটাও আল্লাহর স্পেশাল ভাবে উঠবে, নাউযুবিল্লাহি মিন যালিক। এই যে আলোচনার মুডে আছি, একজনের মাঝখান দিয়া ব্যতিক্রম ভাবে কিছু উল্টাপাল্টা কথা বললে, উল্টাপাল্টা শব্দ করলে, যেমন মনোযোগ দিয়ে শুনছেন, আন্তরিকতার সাথে যেমন দোয়া করছে, ভালো লাগছে, তাল পাতাল করলে কেমন লাগতো? খুব রাগ উঠে যেত, অন্য সময় রাগ উঠতো না। ঠিক আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমত যেমন অপার অপরিসীম, রমজানে উল্টাপাল্টা করলে তার শাস্তি গুনাহও এবং বিশাল। এজন্য প্রতিটা মুহূর্তকে হেফাজত করতে হবে এবং ফাহিশা কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই তাকওয়া অর্জনের জন্য আমাদেরকে রমাদানুল মুবারক দিয়েছেন, সেই তাকওয়া অর্জনের জন্য সার্বক্ষণিক চেষ্টা থাকতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রমাদানুল মুবারকের সার্বিক ফয়ুজাত বারাকাত অর্জনের তৌফিক আমাদের সবাইকে নসিব করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নাত যাদের বাকি আছে সংক্ষেপে আদায় করে নেই। আসসালাম।